নেই। বাংলাদেশটাকে এভাবে রেখে আজকে সে হেলিকপ্টার দিয়ে বাংলাদেশ ত্যাগ করেছে, পালিয়ে গেছে।
বিড়ি যতক্ষণ বন্ধ নাই
এটা বাংলাদেশের জন্য লজ্জার।
অন অফ দেখাই।
আপনি যদি থাকতে চাইতেন, আপনি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত করে দিয়ে আপনি পদত্যাগ করতেন, তারপরে আপনার নামে মামলা হতো এবং আপনি কারাগারে থাকতেন। আমরা বিশ্বাস করেছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাগার থেকে আসবেন, শেখ হাসিনা সেই শূন্যস্থান পূরণ করবেন, কিন্তু উনি পালিয়ে যাওয়ার কারণে সেই শূন্যস্থান পূরণ করা আপাতত যাচ্ছে না। বর্তমান বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, আমরা সেই সরকারের প্রতি দাবি করি। ইতিমধ্যে আপনারা দেশবাসী জেনেছেন, শেখ হাসিনাকে বিশ্বের কোন দেশ তাকে আশ্রয় দিচ্ছে না। একমাত্র স্বামীর দেশ হিসাবে পরিচিত সেই ভারত সাময়িকলি তাকে সেখানে আশ্রয় দিয়েছেন। আমি এই সরকারের প্রতি অনুরোধ জানাতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ জানাতে চাই, ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ধরে নিয়ে আসতে হবে এবং শেখ হাসিনার বিচার করতে হবে এবং শেখ হাসিনা যা অপরাধ করছে কয়েকশো বার তার ফাঁসি হওয়ার কথা রয়েছে। আজকে আপনারা যারা এই গণতন্ত্রের সংগ্রাম করেছেন, যুদ্ধ করেছেন, নির্যাতনের শিকার হয়েছেন, কথা বলতে পারেননি, উন্নয়ন পাননি, আপনাদের সম্পদ আওয়ামী লীগ বিভিন্নভাবে দখল করেছে। আপনারা ইতিমধ্যে জানেন, এই ওবায়দুল কাদের বলেছিল বাংলাদেশে যদি ক্ষমতার পরিবর্তন হয় তাহলে পাঁচ লক্ষ লোক মারা যাবে। সেই হিসাব করে দেখেন বাংলাদেশে কোনো গন্ডগোলই হয়নি। যদি সেই ওবায়দুল কাদেরের কথা আমি ধরতে যাই, কয়জন লোক মারা গেছে? ওবায়দুল কাদের কেন এই কথা বলেছেন? অপরাধের মাত্রা এমন একটি পর্যায়ে পৌঁছে গেছে যে বাংলাদেশে আওয়ামী লীগের লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হবে, আমরা এত বেশি অপরাধ করেছি, সেই অপরাধ থেকেই সেই পাঁচ লক্ষ লোককে হত্যা করা হবে সেই কথা সে বলেছিল। আজকে আপনারা ঘসেটি বেগমের ইতিহাস জানেন, গঙ্গার পানিতে ডুবিয়ে তাকে হত্যা করা হয়েছিল। এই ঘসেটি বেগমের নাম বাংলাদেশের কোথাও আর কেউ ঘসেটি বেগম রাখে নাই। মীরজাফরের ইতিহাস আপনারা জানেন, ওই মীরজাফর এখন পর্যন্ত আর কেউ কোনোদিন এই নামটা রাখে নাই। আজকের পর থেকে বলে রাখি, বাংলাদেশে হাসিনা নামে কোন সন্তান, কোন বাবা মা ওই সন্তানের নাম আর কোনোদিন রাখবে না। আমরা শান্তি শৃঙ্খলার লক্ষ্যে কাজ করছি। আজকে যেটা আমরা করছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন সেই শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে যারা আহত হয়েছেন আমরা তাদের আশু রোগ মুক্তি কামনায় আজকে মিলাদের আয়োজন করেছি। জুম্মার নামাজ মসজিদে আমরা সেই মিলাদের আয়োজন করেছি এবং সেই দোয়ার আয়োজন করেছি। সেই সাথে এই যে মুক্তিযুদ্ধের বিজয় উল্লাস দুই হাজার চব্বিশ, সেই ক্ষেত্রে সকলে মিলে আমরা আজকে আনন্দ ফুর্তি করছি। একটু পরে ইনশাল্লাহ আমরা আনন্দ ফুর্তি করব। সেই সাথে এইটুকু বলতে চাই, কোনোভাবে আমাদের প্রতি যারা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, আমরা প্রতিশোধ পরায়ণ হব না। তাহলে আমরা ওই কুকুরের সাথে আমরা সে আচরণটা করতে যাব না। আমরা মনে করি এখানে একটি কথা না বললেই নয়, আমি জানি আপনারা কি আমার প্রতি রাগ হচ্ছেন কিনা, আমি সময় লস করছি কিনা। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের এই গ্রাম থেকে, এই অঞ্চল থেকে যারা চাঁদপুরে গিয়েছিল, যারা ওই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, এখানকার আওয়ামী ছাত্রলীগ থেকে তাদেরকে হুমকি দিয়ে বলা হয়েছিল তাদের পা কেটে ফেলা হবে, তাদের হাত কেটে ফেলা হবে। আজকে যদি তারা উত্তেজিত হয় এই অঞ্চলের মানুষ, তাহলে তাদের পালাবার পথ থাকবে না। আমরা কোনোভাবে এটা চাই না, আমরা সেটা চাই না। তবে এই কথা বলে রাখি, যারা এই হুমকি দিয়েছে আপনারা তাদেরকে চিনেন এবং জানেন। আমাকে আমার অঞ্চলের মানুষ ফোন করেছিল যে পোলাপান মানাইতে পারছি না, তারা আওয়ামী লীগের কিছু কিছু অত্যাচারীকে তারা সেখানে তাদেরকে আঘাত করতে চায়। আমি এদেরকে ফোনে বলেছিলাম একটি লোককে কোনোভাবে আঘাত করা হবে না। তবে এখানে যারা আছেন, এই অঞ্চলের মানুষ যারা আছেন, আপনাদের দরবারে বিচার দিয়ে গেলাম, তাদের কি বিচার হওয়া উচিত আপনারা সেই বিচার করবেন।